আপনার জীবনে গতি ও এনার্জি আনার জন্য সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি বা পেন্টিং বাড়িতে, অফিসে, কলকারখানায় লাগিয়ে রাখুন। এটা vastushastra গতি ও শক্তির প্রতীক। সাতটি ঘোড়াকে কোথায় রাখবেন, কোন দেওয়ালে, অর্থাৎ কোন দিকের দেওয়ালে রাখবেন, আমরা অনেকেই জানি না এই সাতটি ঘোড়ার তাৎপর্য। আমরা অনেকেই জানি না এই সাতটি ঘোড়া ছবি কোন দেওয়ালে লাগানো হয়। বাস্তুশাস্ত্রে ঘোড়াকে অতুলনীয়ভাবে প্রাধান্য বা গুরুত্ব দেওয়া হয়ে থাকে। vastushastra মতে সাতটি ঘোড়ার ছবি বাড়ির দেওয়ালে টাঙালে জীবনে উন্নতির পথ প্রশস্ত হয়। এতে আপনার কাজের গতি আসবে, সমস্ত কাজে এনার্জি আসবে, কাজের প্রতি মন সংযোগ হবে। বাড়িতে সাতটা ঘোড়ার ছবি টাঙালে আপনার কর্মজীবন, ছেলে মেয়ের লেখাপড়ার প্রতি এনার্জি আসবে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। কিন্তু যেখানে সেখানে সাতটা ঘোড়ার ছবি বা পেন্টিং লাগালে হবে না। তাই vastushastra অনুযায়ী আপনাকে কোন দিকে টাঙানো উচিত তা ভালোভাবে জেনে তবেই লাগানো উচিত, তা নাহলে এর বিপরীত ফল দিয়ে থাকে, যার ফলে আপনাকে নানা সমস্যার সম্মুখীন হতে হবে। আজ আমি আপনাদের জানাবো সাতটি ঘোড়ার পেন্টিং বা ছবি বাড়ির কোন দেওয়ালে টাঙালে আপনার উন্নতি হবে। vastushastra অনুযায়ী এক নাম্বার, আপনার ঘরের বৈঠকখানায় লাগাতে পারেন, অর্থাৎ আপনার ড্রয়িং রুমে, যেখানে ড্রয়িং রুমের দেওয়ালে আপনি লাগাতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে যে ছবিটা টাঙাবেন সেটা যেন সমুদ্রের কিনারে সাতটি ঘোড়া দৌড়চ্ছে এমন ছবি আপনি টাঙাতে পারেন আপনার ড্রয়িং রুমে। দুই, বাড়ির পূর্ব দিকে ঘোড়ার ছবি লাগানো উচিত। যদি বাড়ির পূর্ব দিকে সাতটা ঘোড়ার ছবি লাগান তাহলে জানবেন আপনার কাজে গতি আসবে, মনে স্বচ্ছন্দ আসবে, দেখবেন আস্তে আস্তে আপনার উন্নতি হবে। কিন্তু আপনার কর্মক্ষেত্রে যদি সাতটা ঘোড়ার ছবি লাগান তাহলে সেটা দক্ষিণ দিকের দেওয়ালে অবশ্যই লাগাবেন। এই দিকে vastushastra মতে সঠিক দিক বলে মনে করা হয়। যদি আপনি বাড়িতে ঘোড়ার ছবি লাগান, সুখ সমৃদ্ধির পাশাপাশি লক্ষ্মীর স্থায়ী বাস বলে মনে করা হয়ে থাকে। অর্থাৎ যে ঘরে সাতটা ঘোড়ার ছবি লাগানো হয় সে ঘরে লক্ষ্মীর স্থায়ী বাস হয়ে থাকে বলে মনে করা হয়। এইভাবে যদি আপনি সাতটা ঘোড়ার ছবি বাড়িতে ব্যবহার করেন তাহলে জানবেন যে আপনার ঘরের নেগেটিভ এনার্জিকে তাড়িয়ে পজিটিভ এনার্জিতে ভরে তোলে আর আপনার জীবন উন্নতিতে ভরে ওঠে। vastushastra অনুসারে গতিশীল ঘোড়ার ছবি গতি, সাফল্য এবং শক্তির প্রতীক। এর ফলে আপনার জীবনে উন্নতি হয়।
হিন্দু ধর্মে এবং vastushastra এ সাত নম্বরটা খুব শুভ। যেমন সপ্তর্ষি, রামধনু, সাতটা রং এবং সপ্তপদী, এইসব অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আপনি বাড়িতে সাতটি ঘোড়ার ছবি লাগান। একটা কথা মনে রাখবেন, এই সাতটা ঘোড়ার ছবি বেশিরভাগ কর্মস্থানে, অফিসে, কলকারখানায় লাগানো হয়ে থাকে। তাই এই ছবি বাড়িতে লাগানোর সময় বিশেষ নজর রাখা দরকার। বাস্তুশাস্ত্রবিদদের থেকে পরামর্শ করে তবেই বাড়িতে এই ঘোড়াটি, ঘোড়ার ছবিটি বা পেন্টিং লাগাবেন। যদি আপনার ঘোড়ার ছবি বা পেন্টিং লাগাতে ইচ্ছা না করে, সেক্ষেত্রে আপনি মাছের ছবিও পূর্ব দিকে লাগাতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।